আজকাল মিষ্টি খেতে অনেকেই পছন্দ করেন না, তাই বাড়িতে গেস্ট আসলে আমি কিন্তু বেশিরভাগ চায়ের সাথে এই রেসিপিটি বানিয়ে দিই। একদম ঘরে থাকা উপকরণেই তৈরি করা যায়, তৈরি করতেও সময় কম লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপির জন্য প্রথমে কড়াইয়ে নিয়ে নিচ্ছি তিন চার টেবিল চামচ মতো সাদা তেল। ওর মধ্যে ছোট এক চামচ গোটা জিরে, হাফ চামচ করে চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। ওই কাপেরই দিয়ে দিচ্ছি এক কাপ জল। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে সুজিটাকে একটু ফুটিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু সুজির মণ্ডটা তৈরি করে নেব। তো একদম লো ফ্লেমেই কাজটা করবেন। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবেন একদম কড়াই থেকে উঠে আসবে আর এইরকম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। সুজির মণ্ডটা রেডি হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপর হালকা একটু ঠান্ডা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু গ্রেট করে। এখানে আমি যতটা পরিমাণে সুজির মণ্ড তৈরি করেছি তাতে কিন্তু একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু হলেই হবে। আপনারা যতটা পরিমাণে সুজি দিয়ে তৈরি করবেন সেই বুঝে কিন্তু আলুগুলো আন্দাজ করে নেবেন। আর আলু গ্রেট করে নিলেই কিন্তু রেসিপিটা ভালো হবে, একটুও দানা থাকবে না। এবার ওর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কসুরি মেথি হাতে ঘষে আর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব অল্প উপকরণেই রেসিপির স্বাদটা কিন্তু দারুণ হয়। একবার অবশ্যই এই রেসিপি ট্রাই করে দেখবেন। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওর মধ্যে হাফ কাপ আতপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে আর তেমনই দারুণ মুচমুচেও হয়। এইবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ঠিক এই রকম একটা মণ্ড মতো তৈরি করে নিয়েছি। এইবার হাত ধুয়ে হাতের পাতায় সামান্য একটু তেল মেখে নিয়েছিলাম। এবার ওই মণ্ডটাকে দুটো ভাগ করে নিলাম। এক একটা ভাগকে এরকম হাত দিয়ে একটু সমান করে একটা লেচি মতো তৈরি করে নিচ্ছি। দুটো লেচিকেই তৈরি করে নেওয়া হয়ে গেলে এক একটা লেচি নিয়ে এবার বেলে নেব। তার আগে একটু হাত দিয়ে চেপটে নিলাম। আর এটা বেলার জন্য কিন্তু কোনো শুকনো ময়দার ব্যবহার করিনি, চাকিতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরই বেলে নিচ্ছি। একদম পাতলা করে কিন্তু বেলিনি, আবার খুব মোটাও না, মোটামুটি মিডিয়াম করে বেলে নিয়েছি। এইবার চারিদিকের অসমান জায়গাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ছোট ছোট পিস করে মানে চৌকো করে আমি কেটে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আমি ঠিক এইভাবেই কিন্তু কেটে নিচ্ছি, এক একটা চৌকো মতো শেপেরই কেটে নেব। তো আমি কিন্তু বেশি ছোট করে কাটিনি, একটু বড় করেই কাটছি যাতে এগুলো তৈরি করতে সময়ও কম লাগে। তো ঠিক এইরকম মোটা আর এইরকম বড় করে কেটে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর এগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নেব।
একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন প্রত্যেকটাই কিন্তু সুন্দর ফুলে উঠবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই এইভাবে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। হালকা লালচে করে ভাজলে এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে, তো এগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে, আর চালের গুঁড়োর জন্য খেতেও দারুণ টেস্ট হবে। তো আমি পরের ব্যাচে একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। এইভাবে একটু লালচে করে ভাজলে সকালে তৈরি করলে বিকেল পর্যন্ত কিন্তু একই রকম মুচমুচে থাকবে, খেতেও দারুণ লাগবে। তাহলে নিজেরাও বানিয়ে খান বা বাড়িতে গেস্ট আসলে ফটাফট একদম ঘরোয়া উপকরণে এই রেসিপি তৈরি করে চায়ের সাথে পরিবেশন করুন, সবাই প্রশংসা করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।